আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিডিওর প্রথমে আমি বলতে চাচ্ছি যে আমার ক্যামেরা খুব একটা দামি ক্যামেরা না, আমি খুব সিম্পল একটা ফোন চালাই এবং আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না। শুধুমাত্র আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হবে। তো ভিডিওতে আপনি দেখে হয়তোবা বুঝতে পেরেছেন যে আমি আজকে যে চাকরি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mongla port অথরিটি, বা এটাকে সংক্ষিপ্ত ভাষায় Mpa বলে। এই মংলা বন্দরের চাকরি নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমত কথা হচ্ছে এই মংলা বন্দরের বা Mpa এর যে চাকরিটা, এটা কিন্তু একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, খুবই শক্তিশালী স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আপনারা জানেন যে বাংলাদেশের যে বন্দরগুলো আছে তার মধ্যে কিন্তু মোংলা বন্দর একটা অন্যতম প্রধান বন্দর, হয়তোবা চট্টগ্রাম বন্দরের পরে মোংলা বন্দর দ্বিতীয় অবস্থানে আছে। এবং গাড়ি আমদানি করার জন্য এবং বিভিন্ন হচ্ছে গার্মেন্টস পণ্য আমদানি করার জন্য কিন্তু মংলা পোর্টকে বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে আমরা Mongla port নিয়ে কথা বলবো। তবে আমি Mongla port নিয়ে কথা বলবো, তার পাশাপাশি কথা বলবো একটা বিশেষ পদ নিয়ে, সেটা হচ্ছে ভান্ডারী। তো অনেক পদ আছে যেগুলো আসলে নর্মালি যে সার্কুলারগুলো হয়, এই বেশিরভাগ সার্কুলারে কিন্তু এরকম পদ দেখা যায় না। যেমন অফিস সহায়কের সাথে আমরা যেভাবে পরিচিত, হয়তোবা বার্তাবাহকের সাথে কিন্তু আমরা সেভাবে পরিচিত না, কিন্তু বার্তাবাহক এবং অফিস সহায়কের কাজ কিন্তু পাশাপাশি। তো আজকে কথা বলবো ভান্ডারী নিয়ে। তার আগে আমি বলতে চাচ্ছি Mongla port হচ্ছে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে চাকরি করলে আপনি পেনশন পাবেন না, তবে আপনি এককালীন টাকা পাবেন, সেটা হয়তো বা রাজস্ব খাত থেকেও বেশি। এবং চাকরির ফেসিলিটিস হিসেবে আপনি কিন্তু অন্যান্য রাজস্ব খাতের চাকরি থেকেও বেশি ফেসিলিটিস পাবেন। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে বিগত কিছুদিন আগে এই জুলাই মাসে কিন্তু একটা প্রস্তাবনা এসেছে যে মোংলা বন্দর এবং হচ্ছে চট্টগ্রাম বন্দরের যে কর্মচারী আছে সবাইকে 1 লক্ষ টাকা করে মানে বোনাস ঘোষণা করা হয়েছে, যেটা হচ্ছে তারা প্রত্যেকটা কর্মচারী 1 লক্ষ টাকা করে বোনাস কিন্তু তারা পাবেন। তো আজকে আমি কথা বলবো ভান্ডারী নিয়ে। ভিডিওটা লম্বা হচ্ছে, তারপরে আমি দুঃখিত, এই কথাগুলো বলতে হলো যাতে আপনারা চাকরির প্রতি আগ্রহ পান। ভান্ডারী যে পদটা আছে, এই ভান্ডারী পদের কাজ হচ্ছে রন্ধন শিল্পে হেল্প করা, এটা কিন্তু সার্কুলারের মধ্যে লেখাই আছে। তো আবার লেখা আছে বাবুর্চি। বাবুর্চি যারা, তারা কিন্তু রান্নাবান্নার কাজ করেন, অবশ্যই তাদের অভিজ্ঞতা থাকা লাগে। এই ভান্ডারীরা আমি একদম অথেন্টিক ইনফরমেশন নিয়ে ভিডিও করার চেষ্টা করেছি। তো যারা ভান্ডারী হিসেবে চাকরি করেন তারা হচ্ছে জাহাজের মধ্যে রান্নার কাজে কুককে হেল্প করেন। আমি আবার বলছি, ভান্ডারীরা রান্নার কাজে কুককে হেল্প করেন এবং জাহাজের মধ্যে রন্ধন জাতীয় যে ধরনের জিনিসপত্র আছে সেগুলোকে গুছিয়ে রাখা, তারপর হচ্ছে রান্নার কাজে তাদেরকে হেল্প করা এবং খাবার পরিবেশন করানো কিন্তু একজন ভান্ডারীর কাজ। হয়তোবা আপনারা bearer, waiter, cook, mess waiter এরকম অনেক পদ সম্পর্কে শুনেছেন। যেহেতু এটা শিপিং লাইনের চাকরি, এই পদে এটার নাম হচ্ছে ভান্ডারী। তারপরও আরও কিছু বিশেষত্ব কাজ কিন্তু করতে হয়। আপনারা জানেন যে বাংলাদেশে এমন একটা অবস্থা, অফিস সহায়ককে দিয়ে কিন্তু চাও পর্যন্ত বানানো হয়। আপনি শুধু এটা বললে হবে না যে আমি তো অফিস সহায়কে চাকরি করি, আমি চা বানাইতে পারবো না। তো ভান্ডারী যারা হবেন তাদেরকে অবশ্যই রান্নার কাজে হেল্প করতে হবে, জাহাজের অন্যান্য যেই আনুষঙ্গিক যে কাজকর্ম আছে সেগুলোতে হেল্প করতে হবে। আপনার মাস্টার বা আপনার যারা ঊর্ধ্বতন অফিসার আছেন তারা যে ধরনের আদেশ নিষেধ করবেন সেটা কিন্তু আপনাকে মেনে চলতে হবে। তো একজন ভান্ডারী সচরাচর Mpa অধিভুক্ত যে জাহাজগুলো আছে, Mpa অধিভুক্ত বলতে বন্দরের নিজস্ব কিছু জাহাজ থাকে এবং কিছু জাহাজ থাকে যেগুলো হচ্ছে মাদার ভেসেলকে বন্দরে ভিড়ানোর জন্য কাজ করে থাকে। তো সেই জাহাজগুলোতে কিন্তু একজন ভান্ডারীর দায়িত্ব পড়বে। তাছাড়াও কিন্তু একজন ভান্ডারী তিনি এমনও হতে পারে যে পরিচালকের আবাসস্থল বা যারা হচ্ছে বিভিন্ন দায়িত্বে আছেন, বিশেষত গার্ড বা অন্যান্য যারা থাকেন তাদের মেস বা অন্য কোথাও কিন্তু আপনাদেরকে দায়িত্ব পালন করা লাগতে পারে। তবে আপনি যেখানেই যান না কেন আপনার মূল দায়িত্ব হচ্ছে রান্নার কাজে হেল্প করা, রান্নার জিনিসপত্র গুছিয়ে রাখা এবং হচ্ছে গিয়ে খাবার পরিবেশনে সাহায্য করা। আশা করি আমি ভান্ডারী সম্পর্কে বুঝিয়ে বলতে পারছি। সরকারি চাকরি স্কেলে যে টাকা বেতন পাবেন সেটাই আপনার বেতন, তার পাশাপাশি আপনি কিন্তু ওভারটাইম ভাতা প্রাপ্য হবেন এবং এক্সট্রা ফেসিলিটিস হিসেবে কিন্তু আপনার ওভারটাইমের সাথে আমি যতটুকু ইনফরমেশন নিতে পেরেছি যে আপনি যদি জাহাজে থাকেন বা শিপে থাকেন সেখানে কিন্তু আপনার খাবার দাবার ফ্রিতে আপনি খেতে পারবেন। তো এই হচ্ছে আজকে ভান্ডারে নিয়ে আমার ইনফরমেশন। আশা করি আপনাদের কাছে এতটুকু ইনফরমেশন আমি পৌঁছাই দিতে পারছি। যদি আরও কোনো প্রশ্ন থাকে, আরও কোনো পদ নিয়ে জানার থাকে, প্রশ্ন করবেন। আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, আমার ভিডিও দেখে যদি খারাপও লেগে থাকে প্লিজ বাজে কমেন্ট না করার জন্য অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।